বিসমিল্লাহির রহমানির রহিম।
ঈমানি শক্তি বাড়ে যে তিন আমলে। মুমিন বান্দার ঈমানের অবস্থা সবসময় সমান থাকে না, কখনো বাড়ে কখনো কমে। তাই আমাদের উচিত কিভাবে নিজের ঈমান মজবুত ও তাজা রাখা যায় সেই চেষ্টা অব্যাহত রাখা। এখানে ঈমানি শক্তি বৃদ্ধির তিনটি আমলের কথা তুলে ধরা হলো। এক নম্বর, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করলে ঈমানি শক্তি বাড়ে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। সূরা আনফাল আয়াত নম্বর দুই। দুই নম্বর, আল্লাহর জিকির। আল্লাহর জিকির বা স্মরণ ঈমান তাজা করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাত আয়াত নম্বর আঠাইশ। তিন নম্বর, মৃত্যুর কথা স্মরণ। মৃত্যুর চিন্তাও ঈমান বৃদ্ধি করে। মৃত্যু ও মৃত্যুর পরবর্তী জীবনের আলোচনা যত বেশি করব ততই আল্লাহর প্রতি বিশ্বাস বেড়ে যায়। বর্ণিত আছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানে গিয়ে কাঁদতেন, ফলে তার দাড়ি ভিজে যেত। তাকে বলা হলো, জান্নাত জাহান্নামের কথা শুনে আপনি কাঁদেন না, অথচ কবরে এসে কাঁদেন। জবাবে তিনি বলেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ এখানে মুক্তি পায় তাহলে পরের মঞ্জিলগুলো তার জন্য সহজ হয়ে যায়, আর এখানে মুক্তি না পেলে পরের মঞ্জিলগুলো তার জন্য কঠিন হয়ে পড়ে। এরপর তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের চেয়ে ভীতিকর দৃশ্য আমি আর দেখিনি। তিরমিজি, ইবনে মাজাহ ও মিশকাত শরীফে হাদিসটি এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃতদের দাফন করা বর্জন করে দেবে। এই ভয় না থাকলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তিনি তোমাদের কবরের কিছু আযাব শুনিয়ে বা দেখিয়ে দেন। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার একশো ছয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআন ও হাদিসের আলোকে যেসব আমলে ঈমানি শক্তি বাড়ে তার উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।